নমস্কার বন্ধুরা, চলে এসেছি kali dir হোটেলে। কালি দি মিষ্টিদির হোটেল চাঁদপাড়া 2 নম্বর প্ল্যাটফর্মের এই মাথায় বাজার। দেখি কি কি রান্না হলো। এটা কি হচ্ছে? হ্যাঁ, তুই করিস না, তুই খাতি যা।
হয়ে গেল, ভিতরে রয়েছে নাকি?
কই kali di কনে গেলেন? ডাকছে।
ভিডিও করছে, ভিডিও এতে ফেমাস হয়ে যাবেন, দেখেন ইউটিউবে ছেড়ে দেবে।
আমাদের মিষ্টি দিয়ে খেতে বসছেন। kali di ফোনে ব্যস্ত। এই লাই, তুই আয় একটু, আয় এখানে আয়।
কখন নিয়ে গেছিল চাবি?
কালকে এসেছিল কিন্তু উনি।
এটা কি হচ্ছে?
চিকেন,
চিকেনের কি মশলা? আজকের মেনু কি কি করেছিস?
মাছ, মাংস, ভাত, সবজি, ডাল, রোজ যা থাকে তাই।
রোজ যা যা থাকে। খাসির মাংস আছে আজকেও? ওটা কি? ওটা মুরগির মাংস।
আচ্ছা ঠিক আছে।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে রান্না মোটামুটি হচ্ছে। উর্মিলা মিষ্টি দিয়ে আর kali di কালারখানা দেখছেন, সেই কালার, দারুণ রান্না।
বসেন, আগে বসেন তো, তারপরে।
আপনারা আসবেন।
না, আমি গাড়ি চালাতে যাবো।
অনেকদিন আগে, অনেকদিন আগে চাবি নিয়ে গেছিল একটা ইয়ে এসছিল।
কালিদির
তারপরে আমি মন্ডল বাবুকে বললাম,
এমসি এসেছিল,
তারপরে মন্ডল বাবুকে বললাম
তিনখানা কড়াই চলছে।
মনে হয় চাবি আসছে। আমি বললাম চাবি এসছে? ওরা চাবি আসছে।
দেখি আমাদের মিষ্টি দিয়ে খেতে বইছে।
তারপরে তো দুবার তিনবার এসছে, তারপর ঘর খুলেছে কিনা জানি না।
মিষ্টি দিয়ে একটু ছবি তুলে আসে।
আমাদের এখান থেকে চাবি অনেকদিন আগেই নিয়ে গেছে।
এই হচ্ছে আমাদের kali di,
কি চিন্তা করেছে কে জানে। মন্ডলদাকে তো ফোন করলাম,
মন্ডলবাবু এখানে নেই।
না মন্ডলদাকে ফোন করলাম, মন্ডলদা বললো ওইখানে পাশে রেখে দিয়ে গেছে।
এই হচ্ছে মিষ্টি দিয়ে খাচ্ছে সকালের টিফিন।
আমি ওই জন্য ঠিক আছে, আমি দেখে নিই গাড়িতে দেখে নিই।
আর চাবির বিপরীত তো চাবি আমার কাছে, ওই চাবি আর নেই।
তোরে তুলবো না অনেক, তাহলে বলছি যে আসবো না।
এমনি আমাদের অনেক চাবি আছে, তাই দিয়ে খুলবে কিনা চেষ্টা করব। ওই রকম খুলি খুলি লাস্টে ওইটাকে দাঁড়িয়েছে।
মিষ্টি দি কিছু বলো।
অনেকগুলো আসল চাবি সে কবে চলে গেছে, এ নিয়ে যায় ও নিয়ে যায়।
খাচ্ছ না?
তারপরে আমাদের যে একরকম তালার চাবি ওই, তাও ওই দুটো দু নম্বর চাবি ওই লাস্ট।
খেয়ে নাও।
12টা পর্যন্ত
কাঠের জালে রান্না দেখছেন বন্ধু, কি সুন্দর
টাকার টেনশনে মাথা খারাপ হয়ে যাচ্ছে।
তো আমার ফোন করছে, আমি বললাম কি বলছি না দাদা এখানে আমি তো আসিনি, ফোন করবো।
জাল, মাংসগুলো ফুটছে কি দারুণ। তুই মানে দাঁড়া,
এই মেয়েটা গেছে।
বাড়িতে আমি বলে আসলাম তো, আমি বলেছি হয়তো শুনতে পারি, আমি গাড়ির মধ্যে আমি বলছি আমার কাছে এখন আপাতত আমার ঘন্টাখানেক সময় লাগবে।
মিষ্টি দি দেখুন।
আমি এখানে এসে এই ফোন তুলতে পারছে বাড়িতে
আচ্ছা মিষ্টি দি, আজকের মেনু কি কি রাখ?
আছে চিকেন আছে, মটন আছে, রুই মাছ, কাতলা মাছ, ভোলা মাছ, তেলাপিয়া, এরকম আছে।
1 ঘন্টা একা হয়ে গেছে। আবার আমি বললাম দেখো 1 ঘন্টা আমাকে বলো
সব রকমই পাওয়া যাচ্ছে।
হ্যাঁ,
যে 12টার ভিতরে আমি খালি আছে
আর এটা কি হচ্ছে?
এটা চিকেন কষা।
কাইন্ডলি ফোন করবো, তাহলে আমি আধা ঘন্টা লেট করছি।
চিকেন কষা।
আমি
বন্ধু কালার দেখছেন বন্ধু, মিষ্টি দির হাতে রান্না, যে খাবেন সে মনে রাখতে হবে সারাটা জীবন।
কতবার ফোন করেছি, আমি চা খাচ্ছি, এটা ফোন দিল তুমি বসে থাকবে
আর কোনো কিছু কর, এরকম করলে কোনোদিনও হবে না। একবার বসে গেলে সারা জীবনে বুঝতে পারবি কাজকর্ম মনে করেন যে কর। আগের থেকে তুই একটু কাজও হালকা দিবি।
কি করছ? আমি কাজ হালকা দিচ্ছি
কাজ আমি তো দেখতে পাই, স্টেশনে গেলে তো দেখতে পাই।
তো, এখন মালগাড়ি রয়েছে, তা কি দেখতে পাবি তুই আমারে?
আমি তো যাই।
তুই আমারে দেখতে, আমি কি টোটো খুলে আড্ডা মারতে যাই?
তাহলে সকাল সকাল বেরো, একটু মন প্রাণটা
আরে সারা জীবনই তো আমার একই টাইম, 8:40 না 9:40।
মিষ্টি দি ওটা কি মাছ? ভোলা মাছ।
হুম,
কি হবে ওটা? ঝাল।
সকাল সকাল তুই আমার 6টার মধ্যে বাড়ি চলে যেতে হবে।
ভালো।
সারা জীবনই তো এতদিন তো কিছু বলিনি, সারা জীবনই আমি হয় 8:40 ধরি, না না রবিবার ভোরবেলা
একটা চাপ বেরিয়ে যাচ্ছে, সাইকেলটা পড়ে যাচ্ছে তার
রতন মাইকি না কি দেখবি ওরে ফোন করতে মোটারে দোষ দেবে মাথা।
ও হ্যালো, হ্যাঁ বলো। হ্যাঁ ভালো আছে, কালকে গাড়ি ব্যথা করেছি, শরীরটা ঠিক নেই, তো ঘুমিয়ে পায়খানা করতে করতে বাড়ি আসছি। যাবো পরে যাবো ওখানে।
মিষ্টি দি একটা হাসি দাও,
হ্যাঁ
হ্যাঁ, খালি খালি কি হাসি পায় তুমি বলো?
একটা হাসি দাও। হ্যাঁ পাবে না কেন?
পোলাও বানাতে
কি বললে হাসি পাই?
আমি পোলাও বানাতে পারি না, আমার
বলো
তো উনি আবার পেজ
খাওয়ার
না, মানুষের মুডের ব্যাপার আছে।
খুলেছে নাকি?
মুখ আজকে মুখ।
রূপা পেজ খুলেছে?
কি
হ্যাঁ
ইউটিউব দেখি নাও। আরে ইউটিউব দেখে দেখো, ও ইউটিউব দেখে বানায় পোলাও।
পোলাও বানানো এমন কোনো ব্যাপার না, বলে হুম,
পিঠে বানাবা না আজকে? মিষ্টি দি পিঠে বানাবা না আজকে? কেন?
হয় না, সময় হয় না।
কখন করবো, এই রান্না বান্না করে আর হয় না।
তাই তাহলে তো পৌষ সংক্রান্তি পালন হবে না আজকে তোমাদের।
তুমি আমার পেজ খুলেছো? কি পেজ?
ইউটিউব
ইউটিউব? আরে বা কি এটা?
চিকেন কষা।
চিকেন কষা, এটা অর্ডার নাকি বিরিয়ানি?
তোরও তুলে নিয়ে
আরে বা এটা বিরিয়ানি নাকি? তা বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে কিন্তু সকাল সকাল আমরা মিষ্টিদি গায়ে চলে এসেছি। আর মিষ্টিদি কিন্তু এখানে দেখতে পাচ্ছ চিকেন কষা বানাচ্ছে। মিষ্টিদি, এটা চিকেন কষা?
হুম হুম।
ও ভাই, এত বড় বড় পিস, কি ব্যাপার?
এটা হলো বিরিয়ানির মাংস।
বিরিয়ানির মাংস? তা আবার কি কালিদির হোটেলে নতুন করে বিরিয়ানি চালু হয়ে গেল,
না, এটা খাওয়ার জন্য হচ্ছে।
মানে নিজেরা খাওয়ার জন্য? তা বন্ধুরা দেখতে পাচ্ছ আবার কিন্তু, আবার বলতে কি নিজেরা খাওয়ার জন্য কিন্তু মিষ্টি দিয়ে এখানে বিরিয়ানি চিকেন কষিয়ে নিচ্ছে। আর পিসটা একটু দেখাই দাও। দেখো ভাই, ও পিস দেখো।
সেই পিস।
এই কয় কিলো রান্না করছো এখানে?
2 কিলো।
2 কিলো। তা চলো বন্ধুরা, মিষ্টি দিয়ে ততক্ষণ চিকেনটা কষাতে ততক্ষণ আমরা ভিডিওটা লাইক আর ফলো করে দিই। চলো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে দিও। চলো টাটা, বাই বাই।
ভাই ভাই মিষ্টি দিয়ে একটু টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা।
এটা আর একটু ফটো তুলি একটা, এটা হাতাটা দেওয়ার ভিতরে এক পিস উঁচু কর। হ্যাঁ হ্যাঁ, ও ভাই দাঁড়া।
হ্যালো বন্ধুরা, এখানে ভিডিওটি শেষ করলাম। আপনাদের ততক্ষণ
আর এখানে দেখতে পাচ্ছ আমাদের শ্যামলিদি।
লাইক শেয়ার কমেন্ট।